শুরু হয়ে গেছে কাউন্টডাউন। বৃহস্পতিবার থেকে শুরু হবে ঐতিহ্যবাহী আগরতলা বইমেলা। 12 দিন ব্যাপী অর্থাৎ 14 জানুয়ারি পর্যন্ত হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে 43তম আগরতলা বইমেলা। গত বছর অর্থাৎ 42তম আগরতলা বইমেলায় যেখানে 175টি স্টল ছিল, সেখানে এবছর মাত্র 150টি স্টল থাকবে বলে জানিয়েছেন আয়োজক কর্তৃপক্ষ। বাংলাদেশের পুস্তক প্রকাশক এবং বিক্রেতারা অংশ না নিলেও যথারীতি দিল্লি, পশ্চিমবঙ্গ, গুয়াহাটি থেকে আগত পুস্তক প্রকাশক এবং বিক্রেতারা অংশ নিচ্ছেন 43তম আগরতলা বইমেলায়। মূলত বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির কারণেই অংশ নিতে পারেননি বাংলাদেশের পুস্তক প্রকাশক এবং বিক্রেতারা। প্রায় 1 কোটি 41 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল গত বছর, যা এবার আরও বাড়বে বলে প্রত্যাশা পুস্তক বিক্রেতা ও উদ্যোক্তাদের। ছুটির দিনগুলিতে দুপুর 2টো থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত চলবে মেলা। অন্য দিনগুলিতে দুপুর 2টো 30 মিনিট থেকে মেলা চলবে রাত 9টা পর্যন্ত। মেলার অন্য আকর্ষণের মধ্যে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠ, সাহিত্য আলোচনা, পুস্তক প্রকাশ ও কুইজ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবারও বিনামূল্যে মেলা প্রাঙ্গণ পর্যন্ত যাতায়াতের জন্য থাকবে বাস পরিষেবা। 1981 সালে আগরতলা বইমেলা সরকারিভাবে শুরু হলেও অনেকের মতে বিলোনিয়া বিদ্যাপীঠ স্কুলের মাঠে প্রথমবারের মতো বইমেলার আয়োজন হয়েছিল 1961 সালে। 1964 সালে সোনামুড়া এনসি ইনস্টিটিউশনে এই বইমেলার আয়োজন করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বই বিক্রয়ের জন্য। এরপর বিশ্ব যুব উৎসব উপলক্ষে কয়েকটি স্টলের মাধ্যমে ক্ষুদ্র বইমেলা অনুষ্ঠিত হয় 1978 সালে। এরপর 30শে মার্চ 1981-তে সরকারি সহায়তায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই বইমেলা। নতুন দিল্লি ও কলকাতা বইমেলার পরে আগরতলা বইমেলা ভারতের সবচেয়ে জনপ্রিয় বইমেলা বলে মনে করেন পুস্তক প্রেমীরা। দেখতে দেখতে যৌবন অতিক্রম করে আগরতলা বইমেলা এবার পা দিল 43-এ। যৌবন অতিক্রম করলেও বইমেলা সবসময় চিরনবীন, কারণ বই মানুষের চিরন্তন বন্ধু। একটি আধুনিক সমাজে পাঠক হল সার্বভৌম সত্তা। তবে একবিংশ শতাব্দীতে নূতন প্রজন্ম যেখানে ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের মতো প্রযুক্তিতে আসক্ত, সেখানে বইমেলা কতটুকু আকৃষ্ট করতে পারবে তরুণ প্রজন্মকে তা নিয়ে বিতর্ক ছিল, আছে এবং থাকবে।
তবে একটি ভালো বই যেখানে আজও জাতির বিবেক এবং সম্পদ, সেখানে বইমেলা হয়ে থাকবে চির নতুন এবং প্রাণবন্ত। আর এখানে হয়তো আক্ষরিক অর্থেই সার্থক আগরতলা বইমেলা। Bureau report, news now.